প্রতিবেশী দোনলা বন্দুকের গুলিতে জখম মা ও ছেলে। ঘটনাটি ব্যান্ডেল সাহাগঞ্জ ঝাপপুকুরের। ঘটনা প্রসঙ্গে জানা যায়, ওই এলাকার বাসিন্দা সুরজিৎ বসু তার পোষ্য হাঁসের জন্য বাড়ির সামনের পুকুর থেকে গুগলি তুলে পুকুর পাড়ে ধুচ্ছিলেন। তাতেই পুকুরের পাড় নোংরা হচ্ছিল। এই নিয়েই তার প্রতিবেশী সুনীল দেবনাথ গালিগালাজ করতে থাকেন। সুরজিৎ সুনীলকে বারংবার বলে সে পুকুরের পাড় ধুয়ে দেবে। এরপরেই সুনীল সুরজিৎকে ধাক্কা মেরে পুকুরে ফেলে দেয়। এরপরেই ঘটনাস্থলে এসে উপস্থিত হন সুরজিতের মা সুভদ্রা বসু। সুরজিৎ পুকুর থেকে ওঠা মাত্রই সুনীল কাটারি নিয়ে তার দিকে তেড়ে যায়। তখনই সুভদ্রা দেবী ছেলেকে নিয়ে বাড়ির দিকে রওনা দেন। সুরজিতের অভিযোগ, এই সময় সুনীল ঘরে গিয়ে তার কাছে থাকা দোনলা বন্দুক বের করে নিয়ে এসে তাদের দিকে গুলি চালায়। তাতে সে ও তার মা জখম হয়। এরপরে স্থানীয়রা তড়িঘড়ি দুজনকে সেখান থেকে উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় চুঁচুড়া থানার পুলিশ।
পুকুরে শামুক ধরছিলাম তো, শামুক ধরছিলাম, ওদের পুকুর পাড়ে ধরছিলাম। ও লোকটা এসে বলছে এখানে শামুক কেন ধরছে, রাস্তা নোংরা হচ্ছে। আমি বলছি, আমি কাউকে জল দিয়ে ধুয়ে দেবো।
হুম।
তারপরে এসে আমাকে পুকুরের জলে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে।
আচ্ছা।
দিয়ে আমার সঙ্গে ধাক্কাতে কী হয়েছে, দিয়ে ওর ছেলে এসে আমাকে এরকম ধরেছে গলায়। তারপরে ও দাও দিয়ে এসে মারছে, দাও দিয়ে মারতে এসে আমার মা আমাকে নিতে এসেছে, মা আমি চলে আসছিলাম বাড়িতে।
হুম। হুম।
তো তারপরে বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে। তারপরে জোরে একটা আওয়াজ হলো, দুম করে দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে দমদম করে, আমার পিঠেও লেগেছে।
ওই দোনলা বন্দুক ছিল?
হ্যাঁ, ওই লোকটা সুনীল দেবনাথ।
কে চালিয়েছে এটা? কী নাম ও জানো? সুনীল দেবনাথ। মানে ওই শামুক নিয়ে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, আমার পুকুরে হাঁস আছে তো, হাঁসের জন্য বাচ্চার জন্য ওই শামুক ধরছিলাম।
আচ্ছা।
এবার ও ওরকম আছে, মানে ভয় দেখাতে দেখাতে এরকম আগেও করেছে, গুলি চালিয়ে দেয়। জোরে আওয়াজ হলো, দেখছি মায়ের হাত দিয়ে রক্ত বেরোচ্ছে, আমার পিঠে মেরেছে।
আচ্ছা, তোমার দুজনকারই গুলি লেগেছে?
হ্যাঁ, ও মানে মেন্টালিটি কীরকম আছে, ওরকমই করে।
কী করে উনি, কী করে?
মানে সিকিউরিটি গার্ডের কাজ ফাজ করে মনে হয়।
আচ্ছা, কিন্তু ওর কাছে বন্দুক থাকে সব?
হ্যাঁ, বন্দুকটা ওর কাছে থাকে।
সিকিউরিটি গার্ডের কাজ করে তো, ওর কাছে একটা বন্দুক থাকে। আচ্ছা।
এরকম এর আগেও গুলি চালিয়েছে।
পুকুর পাড়ে ছেলেটা ওর হাঁসের জন্য গুগলি কুড়াতে গেছিলো, আর যিনি গুলি মেরেছে উনি পুকুর পাড়ে ওনার বাড়ি। গুগলি তোলাতে পুকুর ঘাটটা নোংরা হয়েছিল, এবার নোংরা হওয়ার জন্য ওকে বলেছে, ভাই নোংরা হচ্ছে, বলছে আমি জল ঢেলে পরিষ্কার করে দেবো। এই দু এক কথা ঝামেলা হয়েছে, অশান্তি। তারপরে ওনার বাড়িতে দোনালা বন্দুক আছে, লাইসেন্স করা, যেটা নিয়ে উনি সিকিউরিটি গার্ডের চাকরি করে, সেই বন্দুক বের করে ফায়ার করেছে। ফায়ার করাতে মায়েরও লেগেছে, ছেলেরও লেগেছে। এটা তো ওনার বাড়িতেই থাকে।
ওনার বাড়ি সবসময় থাকে ওনার কাছে?
হ্যাঁ, বন্দুকটা সবসময় থাকে, ওনার বাড়িতেই থাকে। যখন ডিউটিতে যায় সঙ্গে করেই নিয়ে যায়। এখন লাইসেন্স আছে কিনা আমরা জানি না, এটা পুলিশ জানতে পারে, পুলিশ ভেরিফিকেশন করলেই বুঝতে পারবে বন্দুকে আদৌ লাইসেন্স আছে কি নেই।
হ্যাঁ, উনি কী কারণ?
উনি আমরা যতটা জানি সিকিউরিটি গার্ডে কাজ করে, কিন্তু কোথায় কাজ করে তাও জানি না। উনি রেগুলার বেরোয়, সিকিউরিটি গার্ডের ড্রেস পরেই বেরোয়, আবার ড্রেস পরেই ঢোকে।
ব্যাপারটা হয়েছে, এরা এখানকার বাসিন্দা না, এরা বাংলাদেশি।
গুলি করলো।
বাংলাদেশিও না, এরা হচ্ছে ত্রিপুরার মাল। এখানে এসে এই বাড়িটা কিনে এরা বসবাস করে। বহুত লোকের সঙ্গে, আমাদের সঙ্গেও একবার এই আমরা যেহেতু ক্লাবে আছি, পাড়ায় আছি, এই বেড়া নিয়ে একবার আমাদের সঙ্গে কোপাতে এসেছিল, আমাদের সবাইকে, এবং আমাদের অনেকের নামে কেস খামারিও করেছে। এখানকার এমন কোনো লোক নেই যে তাদের নামে কেস খামারি করে না, তাদের যখন তখন কাটারি নিয়ে কোপাতে না যায়। এই রাস্তাটা দিয়ে কোনো রকম কাউকে হাঁটতে দেবে না সন্ধ্যের পরে। ঘাটটা এই পুকুরটা হয়েছে আমাদের ঝাপুকুর উন্নয়ন সমিতির, এই ঘাটে কাউকে বসতে দেবে না। ছেলেপেলেরা সকাল বিকাল কাজ করে এসে হয়তো ওই ঘাটের ওখানে একটু বসতেই পারে, গল্পগুজব করতেই পারে, সে করতে দেবে না। তাদের উপরও কাটারি নিয়ে যখন তখন মারতে যায়, বন্দুক নিয়ে যখন তখন গুলি করতে যায়। এর ওই
তা আপনারা থানায় অভিযোগ এর আগে অভিযোগ করেনি?
অনেকবার আমরা থানায় অভিযোগ করেছি, থানাকে বহুতবার জানিয়েছি, আমাদের কেস খামারি যে হয়েছে তাও থানা জানে। হ্যাঁ, কোনো স্টেপ নিচ্ছে না ওর উপরে। যে এখনকার ঘটনা আমি সম্পূর্ণটা জানি না, আমি বাড়িতে ছিলাম, আমি শুনেছি, আমি এই পাড়ার সভাপতি এইখানকার ক্লাবের, আমি শুনেছি যে এরা এ নাকি গুলি করেছে।
হুম।
এর একটা এর অভ্যাস আছে, এরম গুলি করা বা বন্দুক নিয়ে মানুষকে তেড়ে যাওয়া, এটা একটা এর অভ্যাস। আর কাটারি ফাটারি ছুরি ফুড়ি বার করা।
থানায় নিয়ে গেছে?
হ্যাঁ, ওকে থানায় নিয়ে গেছে। ওই যে ছেলেটাকে দেখছেন, ওই ছেলেটাকে ওর বাবা কে ঘরে ঢুকাতে গিয়ে ওর বাবা ঘরে ঢুকবে না, ওর বাবা ওকে মেরেছে, ও নাম দিচ্ছে এই ছোটকার নাম।
হুম।
অ্যাকচুয়ালি আমাদের এখানকার কোনো লোক কেউ বাড়িতেও হাত দেয়নি, কোনো রকম ওর গায়ে হাত দেয়নি। বা এই রকম গুলি চলার পরে আজকে ওর বাবা থাকে, ছেলেটা থাকে, ওর মা থাকে, ওর বোন থাকে একটা।
এই বাড়িতে থাকে কে কে?
Bureau report, Hooghly Times.